বৃহস্পতিবার রাতে গোপন খবরের ভিত্তিতে বিএসএফ এর এবং আমতলী থানার সহায়তায় AGARTALA জিআরপি থানার পুলিশ একটি মানব পাচারকারী মামলার সঙ্গে জড়িত অভিযোগে একজনকে গ্রেফতার করে। তার নাম রাজু মিয়া, বাড়ি আমতলী থানার বেলাবর পালপাড়ায়। সে অনেকদিন ধরে বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে বর্ডার ক্রস করে এনে ভারতের বিভিন্ন জায়গায় রেল যোগে পাঠানোর কাজ করছে বলে অভিযোগ। অনেকদিন ধরে AGARTALA র জিআরপি থানার পুলিশ সাদা পোশাকে তার প্রতি নজর রাখছিল। এই এলাকায় আরও মানব পাচারকারীর নাম উঠে এসেছে, তাদেরকেও শীঘ্রই আইনের আওতায় আনা হবে। জিআরপি থানার ওসি তাপস দাস জানান, তাকে শুক্রবার আদালতে তোলা হবে এবং রিমান্ডে এনে আরও জিজ্ঞাসাবাদ করা হবে।
গতকালকে আমরা আমাদের AGARTALA জিআরপি থানার একটা মামলাতে একজনকে অ্যারেস্ট করা হয়েছে বেলাবর পালপাড়া থেকে, যা আমতলী থানার অন্তর্গত। তো এইটা আমরা AGARTALA জিআরপিএস, বিএসএফ এবং লোকাল পিএস আমতলী পিএস মিলেই আমরা এই অপারেশনটা করি। তো ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। অ্যাকচুয়ালি উনি ওই যারা BANGLADESH থেকে মানে অবৈধভাবে আসা যাওয়া করছে, তো ওনাদের তারা মানে উনি হেল্প করছেন এবং সঙ্গে আরও আছে, আমরা নাম আরও অনেকেই পাচ্ছি। তো এই সুবাদে গতকালকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে ওনাকে আমাদের AGARTALA মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।